আকাশ থেকে ঝরে পড়ছে বিশাল আকার সব বরফখণ্ড। এক একটি শিলা যেন আকাশ থেকে ছুঁড়ে মারা দানবীয় পাথর। মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে গাড়ির ছাদ, কাঁচ, গুঁড়িয়ে যাচ্ছে বাড়ির চালা। চারদিকে শুধু আতঙ্ক আর মানুষের আর্তচিৎকার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমনই এক ভিডিও ক্লিপ দেখে শিউরে উঠেছে গোটা বিশ্ব। যুক্তরাষ্ট্র থেকে পোস্ট করা এই ভিডিওটি ইন্টারনেটে রীতিমতো ঝড় তুলেছে, জন্ম দিয়েছে অকল্পনীয় ভয় আর হাজারো প্রশ্নের। ভিডিওটিতে দেখা যায়, একটি শান্ত শহরতলির রাস্তায় হঠাৎই শুরু হয়েছে প্রলয়ঙ্করী শিলাবৃষ্টি। তবে এ যেন তেন শিলা নয়, এক একটির আকৃতি দেখলে চোখ কপালে উঠতে বাধ্য। কোনোটি ছোটখাটো গাড়ির মতো, কোনোটি আবার বিশাল আকৃতির বলের মতো গড়াতে গড়াতে এগিয়ে আসছে। একটি দৃশ্যে দেখা যায়, একটি বিশাল আকার শিলাখণ্ড আছড়ে পড়ে একটি কালো গাড়ির ওপর, তারপর সেটি গড়িয়ে গিয়ে ধাক্কা মারে রাস্তার পাশে রাখা একটি আবর্জনার বিনে। আরেকটি দৃশ্যে দেখা যায়, একটি বাড়ির ছাদে বিশাল এক বরফখণ্ড পড়ে ছাদের একাংশ ভেঙে দিয়েছে। ভিডিওর নেপথ্যে শোনা যায় আতঙ্কিত মানুষের চিৎকার। এই ভিডিও ক্লিপটি ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে। অনেকেই এটিকে যুক্তরাষ্ট্রের কোনো রাজ্যের সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগ বলে দাবি করেন। কোনো কোনো পোস্টে এমনও দাবি করা হয়, প্রতিটি শিলাখণ্ডের ওজন অন্তত বিশ কেজি। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে একদিকে যেমন মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে, তেমনি অনেকে এর সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন। সত্যিই কি এমন দানবীয় শিলাবৃষ্টি হওয়া সম্ভব? বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হলে প্রযুক্তি বিশেষজ্ঞ ও সচেতন নেটিজেনরা ভিডিওটি পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করতে শুরু করেন, আর তাতেই বেরিয়ে আসে আসল রহস্য। ভিডিওটি ভালোভাবে পর্যবেক্ষণ করলে বেশ কিছু গুরুতর অসঙ্গতি চোখে পড়ে। যেমন একটি দৃশ্যে দেখা যায়, একটি বিশালাকার শিলাখণ্ড মাটিতে পড়ার পর গড়িয়ে গিয়ে একটি সাদা গাড়ির চাকায় আঘাত করে এবং একটি বাড়ির সাদা দেয়ালের সাথে ধাক্কা খাওয়ার সাথে সাথেই সেটি বাতাসে মিলিয়ে যায়। বাস্তবে এত বড় এবং ভারী একটি বরফখণ্ডের এভাবে উবে যাওয়া একেবারেই অসম্ভব। এই সন্দেহ আরও ঘনীভূত হয় যখন ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শনাক্তকারী সফটওয়্যারে পরীক্ষা করা হয়। একাধিক এআই কন্টেন্ট শনাক্তকারী প্ল্যাটফর্ম নিশ্চিত করে যে ভিডিওটি প্রায় শতভাগ কৃত্রিমভাবে তৈরি, অর্থাৎ এটি কোনো বাস্তব ঘটনার চিত্র নয়, বরং কম্পিউটার জেনারেটেড ইমেজারি সিজিআই এবং এআই প্রযুক্তির এক নিখুঁত কারসাজি। পরবর্তীতে অনুসন্ধানে লাভ ট্রেন্ডস এআই নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের খোঁজ পাওয়া যায়, যেখানে এই ধরনের আরও অনেক এআই জেনারেটেড ভিডিও আপলোড করা হয়েছে। ধারণা করা হচ্ছে, ভাইরাল হওয়া ভিডিওটি আসলে ওই অ্যাকাউন্ট থেকে নেওয়া একাধিক ক্লিপ জুড়ে দিয়ে তৈরি করা হয়েছে, যাতে এটিকে আরও বাস্তবসম্মত এবং ভয়াবহ মনে হয়। সুতরাং এটি নিশ্চিত যে যুক্তরাষ্ট্রের নামে প্রচারিত এই শিলাবৃষ্টির ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা এবং প্রযুক্তির সাহায্যে তৈরি একটি ভুয়ো কন্টেন্ট।
ভাইরাল এই ভিডিওটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে প্রযুক্তির এই যুগে আমরা যা দেখি তা সবসময়ই সত্যি নাও হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার এমন নিখুঁত ব্যবহার একদিকে যেমন বিস্ময়কর, তেমনি অন্যদিকে এটি ভুয়ো খবর আর আতঙ্ক ছড়ানোর এক শক্তিশালী হাতিয়ার হয়ে উঠছে। তাই ইন্টারনেটে যে কোনো চাঞ্চল্যকর তথ্য বা ভিডিও দেখার পর তা বিশ্বাস করার আগে যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি। তবে এই ভুয়ো ভিডিওটি ভাইরাল হলেও যুক্তরাষ্ট্রে ভয়াবহ শিলাবৃষ্টির ঘটনা কিন্তু একেবারেই বিরল নয়। উদাহরণস্বরূপ দু হাজার তেইশ সালের বাইশ জুন কোলোরাডো অঙ্গরাজ্যের ডেনভার শহরে এক ভয়াবহ শিলাবৃষ্টি হয়েছিল। সেই ঘটনাটি ছিল বাস্তব এবং তার ক্ষয়ক্ষতির পরিমাণও ছিল মারাত্মক।